আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব হোটেল নূরজাহান, একটি নামকরা ঐতিহ্যবাহী হোটেল, হোটেল নূরজাহান। এই হোটেলটি অবস্থিত ঢাকা চিটাগাং কক্সবাজার হাইওয়ে রোড এর দক্ষিণ পাশে, পদুয়া বাজার বিশ্ব রোড, কুমিল্লা অবস্থিত। এটা হোটেলের সামনের অংশ, হোটেলের উত্তর পাশ। উত্তর পাশ দিয়ে ঢাকা চিটাগাং কক্সবাজার হাইওয়ে রোড চলে গেছে। এখানে শত শত গাড়ি, হাজার হাজার মানুষ এই হোটেল নূরজাহান এখানে এসে বিশ্রাম নেয়, খাওয়া দাওয়া করে। খুবই সুন্দর এবং নান্দনিক কারুকাজ করা হোটেল নূরজাহানের তিনতলা ভবন দেখতে খুবই চমৎকার। দূর থেকে যেরকম সুন্দর দেখায়, কাছে এবং ভিতরে আরো সুন্দর। বিভিন্ন ধরনের ছোট বড় গাড়ি পার্ক করা আছে। সামনে অনেকগুলা গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে, বিশাল জায়গা। হোটেল নূরজাহান কুমিল্লার একটি ঐতিহ্যবাহী বিশ্বমানের হোটেল। কত সুন্দর ফুল গাছ, এটা কি ফুল আমি নিজে নামটা জানি না। যদি আপনারা কেউ এই ফুলের নাম জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। বিভিন্ন ধরনের ফুল গাছ, পানির ফোয়ারা এবং বিভিন্ন ধরনের বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে গাড়ি যোগে যাওয়ার জন্য টিকিট কাউন্টার আছে। এটা হোটেলের পূর্ব পাশ, পূর্ব উত্তর কোনায় আর কি। সবুজ ঘেরা পুরা হোটেল প্রাঙ্গণ, বিভিন্ন ধরনের ফুল ফল গাছ দিয়ে সাজানো। হোটেলের পশ্চিম পাশে ছোট্ট একটি মিনি পার্ক আছে। পার্কটি বিভিন্ন ধরনের ফুল এবং টব দ্বারা সাজানো। বিভিন্ন ধরনের সবুজ গাছপালায় ঘেরা। এই পার্কের ভিতর খুবই চমৎকার এবং মায়াময়ী পরিবেশ। এখানে বসেও আপনি যে কোনো ধরনের খাবার অর্ডার করে আনন্দ উপভোগ করে খেতে পারবেন। পার্কের ভিতরে 8 থেকে 10টি কনক্রিটের তৈরি ছাতা এবং টেবিল আছে। কুড়ে ঘর, কুড়ে ঘরের ভিতরেও আপনি বসে খুশ গল্প, পরিবার সহ বন্ধু বান্ধব সময় কাটাতে পারবেন। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। যদি কখনো এই হোটেল নূর আসেন, অবশ্যই এই মিনি পার্ক পশ্চিম পাশে কিছুটা হলেও সময় দেওয়ার চেষ্টা করবেন, মনটা খুব ভালো লাগবে। হোটেলের উত্তর পাশ সামনের অংশ, উত্তর পাশ দিয়ে ঢাকা চিটাগাং কক্সবাজার হাই রোড চলে গেছে। এটা পশ্চিম পাশ হোটেলের। হোটেলের পশ্চিম পাশে বিভিন্ন ধরনের কনফেকশনারি দোকান আছে, দোতলা ভবন, সামনে বড়ই গাছ, সবুজ পাতায় ঘেরা। এই বড়ই গাছের একটা ঐতিহ্য আছে, সেটা হলো এই বড়ই গাছে শত শত নয়, হাজার হাজার চড়ুই পাখি বসবাস করে। এদের কিচিরমিচির শব্দ পুরা হোটেল প্রাঙ্গণ মুখরিত হয়ে থাকে সবসময়। বিশেষ করে মাগরিবের নামাজ পর ওই গাছে চড়ুই পাখি সব চলে আসে। তখন বড়ই গাছের পাতা দেখা যায় না বলে চলে, শুধু সাদা সাদা চড়ুই পাখির দৃশ্য খুবই চমৎকার লাগে। যদি কখনো এই হোটেলে আপনারা বিশ্রাম নেওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য আসেন, অবশ্যই বড়ই গাছের কাছে যাবেন এবং চড়ুই পাখির মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে পাবেন। দেখেন কত সুন্দর হোটেল নূরজাহান, এত সুন্দর নান্দনিক একটা কাঠামো খুবই ভালো লাগে। বিশাল জায়গা সামনে, শত শত গাড়ি পার্ক করার মতো এখানে জায়গা আছে। আপনারা কখনো যদি ঢাকা হতে কুমিল্লা, কুমিল্লা হতে চিটাগাং, কক্সবাজার ভ্রমণ করেন, অবশ্যই মনে মনে চিন্তা রাখবেন হোটেল নূরজাহান, কুমিল্লা, পদুয়ার বাজার, বিশ্ব রোড, ঢাকা চিটাগাং হাই রোডের দক্ষিণ পাশ, বিশ্ব রোড গেসা। এখানে বিশ্রাম নেবেন। প্রধান ফটক, দরজা, গেট, ভিতরের অংশ। এটা দোতলা তিনতলা ওঠার সিঁড়ি। ভিতরের অংশ দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। টেবিল চেয়ার কত সুন্দর সাজগোজ সুন্দর করে সাজানো। এটা ছিল বিকাল টাইম, আসর নামাজের পরে আমি ঘুরতে গেছিলাম, তখন মনে চাইলো হোটেল নূরজাহানের ভিতর বাহির পুরো অংশ আপনাদের দেখানোর চেষ্টা করি। ভিতরে পরিবেশ আরও মনোমুগ্ধকর। অবশ্যই এখানে আসবেন। এখানে খাওয়া দাওয়ার মান খুবই ভালো। আপনার চাহিদা অনুযায়ী প্রায় সব ধরনের খাবার এখানে পরিবেশন করা হয়। এখানে কুমিল্লার বিখ্যাত রসমালাই পাবেন, মাতৃভান্ডারের রসমালাই এখানে পাওয়া যায়। ভিতরের অবস্থা খুবই ভালো। ভিতরে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা নামাজের সুব্যবস্থা আছে। সুন্দর অজুখানা। আমি নিজেও এখানে মাগরিবের নামাজ আদায় করেছি। এখানে যারা স্টাফ খুবই বন্ধুসুলভ আচরণ করে। এটা বিকালের নাস্তা, নান রুটি, সবজি, পরে চা। আমি নিজে নাস্তা করেছি। খুব সুন্দর সস, নাস্তা শেষে খাওয়া শেষে এরকম সসটা খুবই ভালো, খেতে খুবই আপনার মুখে রুচি অবশ্যই হবে। ওটা চিবাবেন, খাবেন। হোটেল নূরের রাতের দৃশ্য, হোটেল নূরের রাতের দৃশ্য, নূরজাহানের রাতের দৃশ্য। লাল নীল বিভিন্ন ধরনের বাতিতে পুরা প্রাঙ্গণ, হোটেল প্রাঙ্গণ সুসজ্জিত। দেখতে খুবই চমৎকার একটি পরিবেশ। বাতি জ্বলছে। প্রধান গেট, এই গেট দিয়ে আপনি ঢুকতে পারবেন। বিভিন্ন ধরনের ফুল গাছ এখানে লাগানো আছে। কত সুন্দর পরিবেশ। যারা ঢাকা থেকে চিটাগাং, কক্সবাজার ভ্রমণ করবেন, অবশ্যই এই কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড, লাকসাম রোড এর পাশে এই হোটেল নূরের অবস্থান। এই হোটেলে অবশ্যই আসবেন, আপনার মনটা ভরে যাবে। এখানে মালাই চা, বিভিন্ন ধরনের চা বিক্রি হয়। আশা করি সবাই আসবেন।